তো নমস্কার বন্ধুরা, তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো আমি কী সম্পর্কে তোমাদেরকে বলতে চলেছি বা কী সম্পর্কে তোমাদেরকে বলবো, ঠিক আছে? সেটা হচ্ছে আমি ইউটিউবে না অনেক খেটেছি, অনেক অনেক মানে দুই আড়াই বছর ধরে আমি খেটেছি। খাটার পর কিন্তু আমার সুখের দিন এসছে। এই তিন দিন আগে আমি পেমেন্ট পাই। তো পেমেন্টটা পাই যখন, তো আমার এতটাই খুশি হচ্ছিলো কি বলবো, আমি ভিডিওটাই স্কিপ তুলেছি। ওই আমি কি বলে, আমার তো এটিএম কার্ড নেই, তো আমি ব্যাংকের ভিতর গিয়ে যখন ভিডিওটা আমি করছিলাম তখন কিন্তু বারণ করছিল যে করো না, ঠিক আছে, বাইরে এসে করতে বলছিল। যাই হোক, আমি ভিডিওটা করেও ডিলিট করে দিয়েছি, কিছু করার নেই, ঠিক আছে। বাট তারপরে আমি বাইরে এসে কিছুটা মানে ই নিচ্ছিলাম ভিডিও, কিন্তু সেরকম হয়নি। আমি আর এই জন্য মুখেই বলছি তোমাদেরকে, ঠিক আছে। তো আমি দেখা দেখাতে চেয়েছিলাম এটাই যে টাকা তুলে সব বন্ধুদেরকে দেখাবো যে আমি কত রকম মানে কত পেয়েছি, সেরকম কিছু দেখাবো। মানে অনেক আশা ছিল, কিন্তু সেই আশাটা আমার হয়নি। যাই হোক, মানে ওই আশাটা হয়নি, কিন্তু এই আশাটা হয়েছে। টাকা তো আমি পেয়েছি পকেট পর্যন্ত, এটা তো সত্যি, ঠিক আছে। তো এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম আরও ভিডিওটা। আর তোমরা তো জানোই আমি তো একাকিত্ব জীবন, ঠিক আছে। আমার বউ মরা নিয়ে আমি বেশি ভিডিওগুলো করি, মানে আমার যমজ মেয়ে হতে গিয়ে আমার বউ মারা যায়, ঠিক আছে, তোমরা তো জানোই, ঠিক আছে। সেই সম্পর্কে আমার একাকিত্ব জীবন এখন, এই দেখো ঘরের মধ্যে একা থাকি। তো তোমরা তো মানে জানোই, তোমরা ফেসবুকেও দেখেছো কিরণদাকে। ফেসবুকে হচ্ছে ভূমি রান্নাঘর, B H U M I R N ঘর জি এইচ এ আর। তোমরা যদি কেউ যদি না দেখে থাকো তাহলে ভূমি রান্নাঘর সার্চ করে ইউটিউব ফেসবুকে চলে যাবে, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এ টু জেড ভিডিওগুলো দেখতে পাবে। ওইখানে আমি কিছু কিছু শর্ট ভিডিওগুলো করি কি না, এই জন্য তোমরা ওইখান থেকে ভালো দেখতে পাবে আর কি। তো যাই হোক, আমি ভিডিওটা যখন করেছিলাম তখন আমাকে ডিলিট করতে পারে, আমি ডিলিটও করে দিই, ঠিক আছে। তো মানে প্রচণ্ড কী বলবো, মানে কষ্ট হচ্ছিলো ভিডিওটা যখন ডিলিট করলাম, বলছে কি এরকম ভিডিও এখানে করবে না, হ্যান ত্যান। তো যাই হোক, আমার এটিএম ছিল না, এই জন্য আমার ক্যাশটা হাতেতে হাতেই নিতে হচ্ছিলো। সে যাক, মানে সে কথাগুলো আমি ভুলেই গেছি। তো যেটা আমি নেক্সট কথাগুলো তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে প্রথম মানে আমি যে এত দু বছর আড়াই বছর ধরে এত যে কষ্ট করেছি, ঠিক আছে, কত লোকের কত রকমের কথা, এই ওই তোর বউ মরে গেছে, তুই বউ মরা নিয়ে ভিডিওগুলো শেয়ার করছিস, লজ্জা লাগে না, নানা রকমের কথাগুলো বলতো, ঠিক আছে। কিন্তু সেই সব কথাগুলো আমি বাদ দিলাম। এখন যে আমি যে টাকাটা পেলাম, এখন কিন্তু আমার যমজ মেয়েদের কাজে লাগবে, ঠিক আছে। কিসের জন্য আমি যে ফার্স্ট পেমেন্টটা পেলাম, আমার যমজ মেয়েদের কিন্তু প্রচণ্ড কাজে লাগবে। এই যে আমি টাকা তুললাম, ঠিক আছে, মোটামুটি একটা আইফোনের মতন হয়ে যাবে, মানে আইফোনের দামের যে আইফোন যেরকম দাম সেরকম কম দামের যেগুলো। তো টাকা পেয়ে কিন্তু আমার মানে মেয়েদেরকে আমি দেবো। কিসের জন্য? আমার যমজ মেয়েরা আমার শ্বশুরবাড়িতে থাকে, তোমরা জানো, এ টু জেড সব কিছুই জানো। তো আমি কিন্তু টাকাগুলো আমার যমজ মেয়েদের জন্যই দেবো, ঠিক আছে? কিসের জন্য? আমার বোন নিয়ে কাজ করছি, আমার বউ কী বলে, আমার যত রকমের দুঃখ বেদনা নিয়ে আমি কিন্তু এই এই চ্যানেলে দিই, ঠিক আছে? তোমরা যদি জানোই, ফেসবুকেও দেই ভূমি রান্নাঘরে, ঠিক আছে? ফেসবুক ফেসবুক পেজের নাম হচ্ছে ভূমি রান্নাঘর, তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে ফলো করে দিও, ঠিক আছে বন্ধুরা? এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, তোমরা যে এতটা ভালো, এই জন্য তোমাদের সাপোর্টেই কিন্তু আমি এতটা আজকে ফার্স্ট পেমেন্টটা আমার পকেট পর্যন্ত ঢুকতে পেরেছি। আমার পকেটে না, এখন আমার মেয়েদের কাজে লাগবে টাকাটা, এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো তোমাদের সত্যি তোমাদের এতটা ভালোবাসা পেয়ে কিন্তু আমি প্রচণ্ড হ্যাপি, ঠিক আছে? তো তোমরা এইভাবেই ভালোবেসে যেও আমাকে, আর আমি যেন এইভাবে আমার যমজ মেয়েদেরকে আমি মানুষ করতে পারি আমার এই ইউটিউবের টাকা বা ফেসবুকের টাকা দিয়ে, ঠিক আছে বন্ধুরা? এই ছিল আজকে একটা ছোট্টর মধ্যে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের মাঝে। আর তোমরা যদি নতুন হও তাহলে আমার চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি পেজ থেকে দেখে থাকো তাহলে তোমরা ফলো করে দিও, ঠিক আছে? আর তোমরা যদি পেজ থেকে না দেখে দেখে থাকো, তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউবে যারা দেখছো তারা আমার পেজে গিয়ে তোমরা পেজটাকে ফলো করে দিও, ভূমি রান্নাঘর, ঠিক আছে বন্ধুরা? বারবার বলছি, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। তোমাদের কি বলবো, তোমাদের সাপোর্টেই কিন্তু আমি আমার মেয়েদের জন্য কিছু করতে পারবো, যাই হোক ভবিষ্যতে। তো সত্যি খুবই ভালো লাগছে ফেসবুকে যে ফেসবুক ইউটিউবের মিলে যে ফার্স্ট পেমেন্টটা পেয়েছি আমি প্রচণ্ড হ্যাপি, প্রচণ্ড হ্যাপি। তোমাদের বলে বোঝানোর মানে আমি বলতে পারছি না, আমি ভিডিওটা এত সুন্দর করে করেছিলাম, ঠিক আছে? তো ভিডিওটা ডিলিট করতে বলে আমি কিছু না করে ডিলিট করে দিই, ঠিক আছে? বাট আমি মুখেই বললাম তোমাদেরকে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, বারবার বলছি, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই, টাটা।